হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা 3.1 অনুশীলনীর অর্থাৎ 46 পৃষ্ঠা কাজ এর সমাধান করে দেখাবো। তো খুবই সহজ। এখানে বলতেছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এখানে টোটাল তিনটা অঙ্ক আছে, ক খ গ, ঠিক আছে। তো ক নম্বরে কি আছে? ক নম্বরে আছে 3xy plus 2ax। তো আমরা সবাই জানি বর্গ মানে কি স্কয়ার, ঠিক আছে। অর্থাৎ এটাকে আমরা স্কয়ার করব, 3xy plus 2ax, এইটাকে আমরা হোল স্কয়ার করব, তাহলে কিন্তু আমাদের বর্গ নির্ণয় করা হবে। এখন আমরা সূত্র পাবো, সেই সূত্র অনুযায়ী সমাধান করলে রেজাল্ট চলে আসবে। তো যদি এখানে বলতো আমাদের ঘন করার জন্য, তাহলে এখানে আমরা 3 লিখতাম, ঠিক আছে। ওকে, তো আমরা সবাই জানি খুবই easy, a plus b whole square, অর্থাৎ যে সূত্রটা পড়বে সেটা হচ্ছে a plus b whole square equal to a square plus twice a b plus b square, তাই না? এখন আমরা এইটুকুকে ধরবো আর এইটুকুকে বি ধরবো, ঠিক আছে। তাহলে কি পাই, 3xy, এটা কিন্তু আমাদের এ, ঠিক আছে, আর এটা আমাদের বি। তো এ হোল স্কয়ার প্লাস সূত্রের এই যে 2, টুর পরে এ, অর্থাৎ আবার আমরা 3xy লিখবো প্লাস বি, বি মানে কি আমাদের 2ax plus B এর হোল স্কয়ার, অর্থাৎ 2ax এর হোল স্কয়ার, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই সহজ, সবাই পারার কথা। তোমরা কিন্তু অষ্টম শ্রেণীতেও এই ধরনের অঙ্ক করেছো। ওকে, তো এখন আমরা ক্যালকুলেশন করে দেবো। এটা যদি হোল স্কয়ার করি তাহলে কত হবে, 9x square y square plus এই তিনটা, এইটা আমরা গুণ করব, ঠিক আছে। এখানে কিন্তু ইন্টু হবে 2 ইন্টু এ ইন্টু বি। তো আমরা এইখানে একবার গুণ করে দেবো, এই সংখ্যাগুলো গুণ করবো 2 3 আর 4, অর্থাৎ 12 হচ্ছে, 3 2 6, দুগুণে 12, 12, আর এক্স দুইটা আছে এখানে এক্স স্কয়ার। তো সবচেয়ে প্রথমে যে অক্ষরটা থাকে লেটারটা, সেটা আগে লিখে দিলাম একবারে, তাহলে আমাদের সাজানো হয়ে গেল। অর্থাৎ এ এক্স স্কয়ার আছে দুইটা, x to the power 2 হবে অথবা এক্স স্কয়ার, এখানে ওয়াই একটা আছে, ওয়াইটা বসাই দিলাম। এবার এখানে আমাদের বি কি ছিল, 2ax, অর্থাৎ এটাকে যদি হোল স্কয়ার করি তাহলে কি পাবো, 4a square x square, ঠিক আছে। এটাই কিন্তু আমাদের সমাধান, খুবই ইজি। সেম হয়তো আমরা এখন খ নম্বরটা সমাধান করব। খতে কি আছে আমাদের, খতে আছে 4x minus 3y। তো এটাকে যদি আমরা বর্গ করি তাহলে আমাদের যে সূত্রটা আসবে সেটা মাইনাসের সূত্র, তাই না? তো এখানে 4x minus 3y এর হোল স্কয়ার দিয়ে দিই। এখন আমরা এটা সূত্র বাঁধাবো, এটা কি কোন সূত্র? সেটা হচ্ছে a minus b whole square equal to a square minus 2ab plus b square, তাই না? 2 নম্বর সূত্র, এটা খুবই ইজি। আমরা এইটা এ স্কয়ার লিখলাম মাইনাস টোয়াইস এ, অর্থাৎ 2 into 4x into 3y plus b square. B square মানে কি? এখানে আমাদের 3y এর হোল স্কয়ার, ঠিক আছে? এখন আমরা এটা ক্যালকুলেশন করি, 16x square minus এটা এটা গুণ করবো আমরা, 4 2 কোণই 8, 3 8 24, আর এখানে আছে এক্স, এখানে আছে ওয়াই, অর্থাৎ 24xy plus 3 দুকোনি কত? 6, না 3 গুণ 3 অর্থাৎ 9 হবে, 9y এর হোল স্কয়ার। তো এটাই আমাদের খ নম্বরের সমাধান। এখন আমরা গ নম্বরটা সমাধান করব সেম প্রসেসে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি গ নম্বরে আমাদের কি আছে, চলক আছে তিনটা, ঠিক আছে? তো এই তিন চলকের যে সূত্র আছে আমরা সেটা ইউজ করে করতে পারি। আবার এই a plus b whole square এই দুই চলকের সূত্রের মাধ্যমে কিন্তু এটা সমাধান করা যায়, ঠিক আছে? গ নম্বরটা এখানে উঠাই। গ নম্বরটা কি আছে, x minus 5y plus 2z, এইটাকে আমাদের বর্গ করতে বলা হয়েছে সূত্রের সাহায্য, ঠিক আছে? তো আমরা দুইটা সূত্র জানি এখানে, এই অঙ্কটা কিন্তু দুইভাবে সমাধান করা যায়। ফার্স্ট ওয়ান, আমি যদি এমন করি x minus 5y এটাকে ব্র্যাকেট দিই, দিয়ে প্লাস 2z, এটা দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা যদি এটাকে এ ধরি আর এটাকে বি ধরি, তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের যে সূত্র আছে a square plus 2ab plus b square, ওইটা দিয়ে করার পর কিন্তু সমাধান চলে আসবে। তো সবচেয়ে ইজি প্রসেস যেটা, সেটা হচ্ছে তোমাদের বইয়ে একটা সূত্র দেওয়া আছে, সেটা কি a plus b plus c whole square equal to a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এই সূত্রটা যদি আমরা প্রয়োগ করি তাহলে এই অঙ্কটা আরও ইজিলি সমাধান করা যাবে, ঠিক আছে? আমাদের সময় অনেক বাঁচবে। তো সেই প্রসেসে আমরা সমাধান করব, এইটা ফলো করছি না। তো তোমাদের ইচ্ছা, তোমরা যে যেটা পারো সেভাবে কিন্তু সমাধান করতে পারো, ঠিক আছে? তো আমরা এই সূত্রে তৈরি করতে গেলে এই লাইনটাকে কনভার্ট করে কি করতে হবে, এখানে এক্স আছে তাই না, এক্স লিখলাম, এখানে দেখো সবগুলো প্লাস আছে তাই না, তো আমরা প্লাস আকারে লিখব কিভাবে, এখানে মাইনাস ফাইভ ওয়াই এটা যদি দিয়ে একটা ব্র্যাকেট দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের হয়ে গেল, তাই না? এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, দিয়ে হোল স্কয়ার। তুমি এখন ক্যালকুলেশন করে দেখো এই লাইনটা এই ব্র্যাকেট উঠে দিলে উপরের লাইনটাই কিন্তু চলে আসবে, ঠিক আছে? ওকে, তো এখন আমরা এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো আর এটাকে সি ধরবো, অর্থাৎ A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca সূত্রটা লিখতে পারবো, ঠিক আছে? তো দেখো প্রথমে এ স্কয়ার অর্থাৎ এক্স ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দিলাম, কারণ এখানে আমাদের ব্র্যাকেটটা দিতেই হবে, এই জন্য এটা না দিলেও চলবে। ওকে, এ স্কয়ার লিখলাম plus B square, B square মানে এই পুরোটা কিন্তু বি, মাইনাস চিহ্নটা এখানে সঙ্গে নিয়ে নেব, আদারওয়াইজ কিন্তু অঙ্কটা হবে না, ঠিক আছে? তার মানে আমরা কি লিখবো এখানে মাইনাস ফাইভ ওয়াই এর হোল স্কয়ার, ঠিক আছে? ওকে, আমরা কিন্তু প্রথম দুইটা লিখে ফেলেছি A square plus B square, এরপরে কি হবে সি স্কয়ার মানে কি টু ওয়াই জেড এর হোল স্কয়ার প্লাস কি আছে এখানে টু এ বি অর্থাৎ টু এক্স আর এইটা, তাই না, এটা তো বি, তাহলে আমরা লিখে ফেলাই two into A into B, B মানে কত মাইনাস ফাইভ ওয়াই প্লাস কি হবে টু বি সি অর্থাৎ সূত্রের two into minus five Y এটা ব্র্যাকেটে দিয়ে দিলাম ইন্টু টু জেড, ঠিক আছে, প্লাস কি লিখলাম 2ab plus 2bc, এখন লিখবো টু সি এ, ঠিক আছে? টু সি মানে কত আছে এখানে টু জেড, ঠিক আছে, two Z two C plus A, A মানে কি আছে এখানে এই যে এক্স আছে, ঠিক আছে, not plus, এখানে ইন্টু হবে, এখানে লিখে দিই শেষ হয়ে যাবে টু সি এ অর্থাৎ এক্স। আমি আবার বলে দিচ্ছি এখানে কি হবে A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca, ঠিক আছে? এখন আমরা ইজিলি ক্যালকুলেশন করে দেব। এটা হবে এক্স স্কয়ার, এইটা যদি মাইনাস ফাইভ ওয়াই আমরা দুইবার গুণ করি তাহলে এই মাইনাসটা কিন্তু পজিটিভ হয়ে যাবে, প্লাস চিহ্ন হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ কি রেজাল্ট হবে 25y square plus 4z square plus minus, এইখানে চিহ্নটাকে গুণ করে নিই প্লাস আর মাইনাস, অর্থাৎ মাইনাস, এবার আমরা একবারে গুণ করে দেবো 5 দুগুণে 10, তাই না, মাইনাস 10 এক্স ওয়াই, এখানে এটা এর সাথে গুণ করলে চিহ্ন মাইনাস হবে, মাইনাস 2 গুণ 5 অর্থাৎ 5 দুগুণে 10 গুণ 2, তার মানে 20। এবার চলক দেখি এখানে কি আছে ওয়াই আর জেড, 20 ওয়াই জেড প্লাস এখানে কি আছে এটা কিন্তু আমাদের 2, ঠিক আছে, এটা আমাদের 2 হবে, কারণ আমাদের সি হচ্ছে 2z, ঠিক আছে? অর্থাৎ আমরা এখানে পাবো 4xz, clear? এইটাই কিন্তু এর সমাধান, খুবই ইজি। তো এই সূত্রটা ফলো করে করলে কিন্তু দুই লাইনে অঙ্ক করা সম্ভব। আর আগে যে প্রসেসটা দেখেছিলাম ওইভাবে করলে আরও দুই লাইন হবে এবং হিসাবটা একটু জটিল হয়, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।